নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো আইপিএল দু হাজার পঁচিশের হায়দ্রাবাদের টিমটাকে নিয়ে। তো কেমন হলো হায়দ্রাবাদের টিম আগের তুলনায়, অর্থাৎ আগের বছরের তুলনায় হায়দ্রাবাদের টিমটা কতটা ভালো হলো এবং কোন কোন জায়গায় সমস্যা থাকলো এবং কীরকম পারফরমেন্স করতে পারে, চলুন তার একটা প্লেয়িং ইলেভেন, ছোটো প্লেয়িং ইলেভেন আমরা বানিয়ে নিই। তো হায়দ্রাবাদের যে টিমটা করেছে, তো আগের তুলনায় আমার তো মনে হচ্ছে প্রথম ফার্স্ট ইলেভেনটা তো যথেষ্ট ভালো হয়েছে এবং ব্যাকআপ প্লেয়ারগুলো কিন্তু অনেক ডাউন হয়েছে, আগের তুলনায় কিন্তু অনেক ডাউন হয়েছে। তো ফার্স্ট ইলেভেনের যে প্লেয়ারগুলো আছে তাদের যদি কোনো রকম সমস্যা হয়, কোনো রকম চোট কিংবা দেশের যদি খেলা থাকে, তো তাদেরকে চলে যেতে হবে, কিংবা চোট হলে অবশ্যই তাদেরকে বেরিয়ে যেতে হবে। তো সেই জায়গাটায় কিন্তু তাদের যে ব্যাকআপ প্লেয়ার, মানে তাদের সমতুল্য যে ব্যাকআপ প্লেয়ার নিয়ে আসবে, সেই জায়গাটা কিন্তু অনেক উইক হয়েছে। তো আমরা যদি প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, তো হায়দ্রাবাদের অবশ্যই কিন্তু ফার্স্ট প্লেয়িং ইলেভেন যেটা হবে, তো ট্রাভিস হেডের সঙ্গে কিন্তু অভিষেক শর্মা ওপেন করবে। তো আমরা আগের বছর দেখেছি ট্রাভিস হেড, অভিষেক শর্মা একবার ক্রিজে দাঁড়িয়ে পড়লে কী রকম পারফরমেন্স করতে পারে এবং কী রান তারা করতে পারে। তো এই জুটিটাই কিন্তু গত বছরের জুটিটাই কিন্তু তা ওপেন করবে ট্রাভিস হেড, অভিষেক শর্মা। এবং তিন নম্বরের সমস্যা যেটা ছিল আগের বছরে, কোনো সময় মায়াঙ্ক আগরওয়াল, কোনো সময় রাহুল ত্রিপাঠী খেলছিল, তো সেই জায়গায় কিন্তু সমস্যার সমাধান হয়েছে ঈশান কিষানকে নিয়ে। তো তিন নম্বরে কিন্তু ঈশান কিষানকে তারা খেলাবে এবং চার নম্বরে এখন নীতিশ কুমার রেড্ডি যেরকম পারফরমেন্স করছে, তো চার নম্বরে কিন্তু অবশ্যই নীতিশ কুমার রেড্ডির জায়গাটা পাকা পাকাপাকি মানে পাকাপাকিভাবে ফাইনাল হয়ে গেছে। তো চার নম্বরে নীতিশ কুমার রেড্ডি, পাঁচ নম্বরে হেনরিক ক্লাসেন। বর্তমান সময়ে টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু হেনরিক ক্লাসেন একটা ভয়ানক ভয়ানক প্লেয়ার আর কি, ভয়ঙ্কর দানব যাকে বলা হয়। তো হেনরিক ক্লাসেন কিন্তু পাঁচ নম্বরে এবং ছ নম্বরে কিন্তু অভিনব মনোহর, সে কিন্তু ভালো খাপ খাবে। তো ছ নম্বরে অভিষেক অভিনব মনোহর কিন্তু ভালো একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করবে। তো এই হলো ছ নম্বর জায়গাটা। এবং এই টপ সিক্স যে ব্যাটিং লাইনটা দেখাচ্ছে, এটা কিন্তু একটা মারাত্মক, যে কোনো বলারদের, যে কোনো টিমের কিন্তু বলারদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। তো Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Nitish Kumar Reddy, Heinrich Klaasen, Abhinav Manohar, এই ছটা প্লেয়ার কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স এবং তারা কিন্তু বিশাল রান করে দিতে পারে হায়দ্রাবাদ টিমটাকে। এবার যদি আমরা বোলিংয়ের দিকে তাকাই, অবশ্যই কিন্তু সাত নম্বরে প্যাট কামিংস। এই প্যাট কামিংস প্লেয়ারটা কিন্তু ক্যাপ্টেন্সির সাথে সাথে ব্যাটিংও করতে পারে এবং বল হাতেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে। তো ব্যাটিংয়ে আমরা দেখেছি কে কে আর হয়ে কত সুন্দর পারফরমেন্স করেছে। তো সাত নম্বরে প্যাট কামিংস এবং আট নম্বরে কিন্তু হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেল কিন্তু হায়দ্রাবাদে এই প্রথমবার এসেছে, তো হার্ষাল প্যাটেল অবশ্যই আট নম্বরে খেলবে, অর্থাৎ আট নম্বরে খেলার কিন্তু দাবিদারও সে রাখে। এবং ন নম্বরে মোহাম্মদ সামি, মোহাম্মদ সামি কিন্তু বুমরার সরি ভুবনেশ্বর কুমারের রোলটা, সে অ্যাঙ্কার রোলটা কিন্তু এখানে করবে মোহাম্মদ সামি। এই জায়গায় কিন্তু পারফেক্ট, একদম ন নম্বরে পারফেক্ট আছে। তো দশ নম্বরে এবং এগারো নম্বরে রাহুল চাহার এবং অ্যাডাম জাম্পা, এই দুটো রিচ স্পিনারকে কিন্তু তারা খেলাতে পারে। গত বছর কিন্তু স্পিনারের জন্য হায়দ্রাবাদ অনেকটা মার খেয়েছে। স্পিনারে কোনো সময় গ্লেন ফিলিপকে খেলাতে হচ্ছিলো অ্যাডাম মার্করামকে খেলাতে হচ্ছিলো, সেই জায়গায় কিন্তু প্রপার দুটো স্পিনার তারা খেলাতে পারে, রাহুল চাহার এবং অ্যাডাম জাম্পা। এবং আমরা দেখেছি রাহুল চাহার কেমন পারফরমেন্স করেছে মুম্বাইয়ের এবং এগেনস্টে, এবং অ্যাডাম জাম্পা তো অস্ট্রেলিয়ার প্রত্যেকটা ফরম্যাটেই কিন্তু সে পারফরমেন্স করে আসছে। তো অ্যাডাম জাম্পা এবং রাহুল চাহার তারা কিন্তু দশ নম্বর এগারো নম্বরের পারফরমেন্সটা, এগারো নম্বরের জায়গাটায় কিন্তু একদম ভালো পারফরমেন্স করে দিতে পারে। তো এরপরে যদি আমরা কথা বলি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, ইম্প্যাক্টে তারা কিন্তু কোনো ব্যাটসম্যান আনতে পারে যদি ফ্লপ যায়, কারণ হচ্ছে হায়দ্রাবাদের যে টপ সিক্স ব্যাটসম্যান আছে তারা কিন্তু এখানে অ্যাঙ্কার রোল পারফরমেন্স করার মতো সেরকম দ্বারা প্লেয়ার কিন্তু আমি দেখছি না। যে কটা প্লেয়ার আছে কিন্তু তারা কিন্তু প্রথম থেকেই একদম অ্যাটাকিং খেলা খেলার মুডে আর কি থাকে, প্রথম থেকেই অ্যাটাকিং খেলবে, বেশি ছয় চার মেরে খেলতে ভালোবাসে, সেই তুলনায় কিন্তু আউট হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। যদি একবার আউট না হয় কিন্তু তারা যে কোনো সময় কিন্তু ছ ওভার কিংবা দশ ওভারের মধ্যে দুশো করে দেওয়ার ক্ষমতা রাখে। তো অ্যাঙ্কার রোলটা করার মতো কিন্তু সেরকম প্লেয়ার দেখছি না, একমাত্র ঈশান কিষান, সে যদি একটু অ্যাঙ্কার রোল করতে পারে। তো যাই হোক, তারা কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ব্যাটসম্যান চাইলেও খেলাতে পারে, এবং যদি ভালো রান হয়ে যায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো বলার খেলাতে পারে, তো সেটা পরিস্থিতি অনুযায়ী হবে। তো এটা কিন্তু হায়দ্রাবাদের যে প্লেয়িং ইলেভেনটা প্লেয়িং ইলেভেনটা বললাম, এটা কিন্তু কনফার্ম হচ্ছে না। তবে যাই হোক, আমি আমার মনের মতো একটা সাজিয়ে বললাম যে এরকম একটা প্লেয়িং ইলেভেন হতে পারে। আলটিমেটলি এই প্লেয়িং ইলেভেনটা ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু থাকতে পারে। তো কেমন লাগলো আপনাদের প্লেয়িং ইলেভেনটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং যদি ভালো লাগে ভিডিওটা, আমার ভিডিওটা, তো এরকম ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। তো হায়দ্রাবাদকে নিয়ে হায়দ্রাবাদের কোন সমস্যা আছে, এই প্লে এই প্লেয়িং প্লেয়িং ইলেভেনটা কেমন হয়েছে, কোনো আরও কোনো প্লেয়ার এতে ঢোকানো যাবে কি না, হ্যাঁ, তো সব রকম বিস্তারিত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানান। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, শুভরাত্রি।